আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলের শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এই জমিটি নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. আমি মোহাম্মদ শাহিনুজ্জামান। জমি এখানে হচ্ছে পনেরো শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন জমির আশেপাশে প্রচুর পরিমাণ ঘরবাড়ি রয়েছে। এটা আমার বায়নাকৃত জমি। আপনার যদি জমিটা একটু দেখাই, জুম করে দেখাই, ওই যে বাড়ি উঠেছে। জমিটা অত্যন্ত চমৎকার এবং ভালো লোকেশন হতে আপনারা যারা যোগাযোগ করবেন, আমার বাসা মিরপুর ছয় নম্বর, সরাসরি ছয় নম্বর আমার বাসায় যোগাযোগ করতে পারেন, আমার এলাকায় যোগাযোগ করতে পারেন মিরপুরে, অথবা এলাকাভাবে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারেন। এটা কিটিংচর বাজারে পড়েছে। আমি আবার নাম্বার বলছি zero one six one double two three seven eight five seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। কিটিংচর কিটিংচর ব্রিজ থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে দেখতে পাচ্ছেন, সিঙ্গের মহাসড়কের একদম কাছে, সিঙ্গের পৌরসভায় পড়ছে জমিটা। এই যে জমি, মাটি ফেলানোর কোনো ঝামেলা নেই। এই যে জমি, রাস্তা কত প্রশস্ত রাস্তা। এই যে বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন, বিদ্যুতের ওই যে বিদ্যুৎ খুঁটি দেখা যায়, বিদ্যুৎ খুঁটি রয়েছে এবং বসত বাড়ি রয়েছে। মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, মানে বসত বাড়ি রয়েছে, এটা বুঝতে পারছেন। এবং খুবই প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশে আপনি যদি প্লট চাচ্ছেন তাদের জন্য এটা হবে পারফেক্ট। আমি একটা নিম গাছের, এই যে নিম গাছ, আহ কি শান্তি! আপনারা যারা নেবেন তারা এই শান্তিতে বসবাস করতে পারবেন। আমি যে শান্তির বাতাস পাচ্ছি, আপনারা ওই শান্তির বাতাস পেতে হলে এখানে আসতে হবে। দক্ষিণমুখী প্লট, প্লটটি দক্ষিণমুখী। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা, এখানে বসবাস করবেন একদম গ্রাম্য পরিবেশে, শহরের ছোঁয়ায় গ্রাম্য পরিবেশ পাওয়ার জন্য আপনার এই জমিটা হবে perfect. Zero one six one double two three seven eight five seven এই নাম্বারে যোগাযোগ করুন। একদম পানির দামে জমিটি ছেড়ে দেবো, মাত্র দুই লাখ টাকা শতাংশ। যারা নিতে চান যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।